আপনিও কি আমার মতো চুলের সমস্যায় ভুগছেন? চুল উঠে মাথায় টাক বেরিয়ে যাচ্ছে? তবে আজকের ভিডিওটা আপনার জন্য। বর্ষাকাল আসলে চুলের নানা সমস্যা বাড়তে থাকে, এ আর নতুন কিছু নয়। চিটচিটে চুল নিয়ে মনে হয় কবে এই বর্ষাকাল যাবে। এই সময় এত এত টাকা খরচ করে চুলের যত্ন নেওয়ার কোনো প্রয়োজন নেই। না না, আমি এটা বলছি না যে চুলের যত্ন নেবেন না। আসলে রান্নাঘরের উপাদান দিয়েই সমস্যার সমাধান যখন করা সম্ভব, তখন তো আর অন্য কিছুর প্রয়োজন নেই। চুলের যত্নে কাজে লাগান পেঁয়াজের রস। কীভাবে ব্যবহার করবেন এই পেঁয়াজের রস জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো চলো শুরু করা যাক। প্রথমে দুটো পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। বড় সাইজের পেঁয়াজ হলে একটা নিলেও চলবে। তারপর কুচি করে কেটে নেব পেঁয়াজ দুটোকে। কাটা হয়ে গেলে শিলে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে একটা ছাঁকনির সাহায্যে রসটা ভালো করে ছেঁকে আলাদা করে নেব। পেঁয়াজের রসে অ্যাড করতে হবে একটু কোকোনাট অয়েল। আপনারা যে কোনো কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। আমি নিয়েছি শালিমার কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখানে আমি তিন চামচ তেল নিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। যাদের খুশকি সমস্যা আছে তারা একটু লেবুর রসও অ্যাড করে নিতে পারেন। তারপর চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে।
তারপর পুরো স্ক্যাল্পে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। পেঁয়াজে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B six আছে। এছাড়া পেঁয়াজ আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেঁয়াজ আমাদের শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফসফরাসের ঘাটতি দূর করে। ভালো করে পেঁয়াজের রসটা লাগিয়ে দিতে হবে। তারপর আলতো হাতে একটু মাসাজ করে নিতে হবে। এই মাসাজে স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ে, চুলের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায় এবং চুল ভালো থাকে। তারপর তিরিশ মিনিট রেখে পরিষ্কার জলে ধুয়ে শ্যাম্পু করে নিতে হবে। সপ্তাহে যদি পেঁয়াজের রস এক থেকে দুবার লাগাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। চুল পড়া কম হবে, চুলের ঘনত্ব বাড়বে।